এবার বিয়ের আসরে ফিরে এলাম খাওয়া দাওয়ার পর। আগে তো শেয়ার করেছি যে খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, তো এবার বিয়ের আসরে ফিরে এসেছি। এখানে ছাজনা তলায় দাঁড়িয়ে পড়েছে এই যে, আর এবার কনে আসছে, কনে আসছে শুভদৃষ্টির জন্য। তো সকলে ভীষণ হৈ হৈ করছে, আমি আর কথা বলছি না, সকলে দেখতে থাকুন। বিবাহের পুরো অংশটা শেয়ার করলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আমি কিছু কিছু অংশ শেয়ার করছি সকলের সাথে। তো শুভদৃষ্টির পর এবার শুরু হচ্ছে মালাবদল, দেখতে থাকুন। মালা বদলের ভিডিওতে এত ফোন সামনে এসেছিল যে আমি তো ফোনেতেই বেশিটা দেখেছি, অন্যের ফোনে এই যে মুখটা আড়াল হয়ে যাচ্ছে, ফোনেতে ঢেকে গেছে। তো যতটা পারলাম ভিডিওটা করার চেষ্টা করেছি, সকলে দেখতে থাকুন। এবার এটা ক্যামেরাম্যানদের জন্য মালাবদল হচ্ছে বিভিন্ন পোজে, তো তার কিছু কিছু অংশ শেয়ার করলাম।
তাকাতে হবে না, তাকাতে হবে না।
এবার দুজনেই বিয়ের পিঁড়িতে বসেছে। এবার যে বিয়ের যে অংশগুলো হবে সমস্তটা দুজনে একসাথে হবে, তো সকলে দেখতে থাকুন।
যখন করতে হবে বলবে বধূর পিছনের দিকে তাকিয়ে আছে, কোন তাকাচ্ছে। দেবতা অস্মনীয় অংশিলক ভব এই জানতে মহাবলং। তারপর জামাতা ভীমমন্ত্র না হলে দরকার নেই। ও প্রজাপতি বধূর মাতা ও ভাতা করে দিচ্ছে, ওইটা নেই
আপনার বুড়া আঙুল, এই জামাইবু, আপনার বুড়া আঙুল ওর গোড়ালির মধ্যে লাগান।
আমার বুড়ো আঙুল ওর
ওর ডান পায়ের গোড়ালি, আপনার বাম পায়ের গোড়ালি ওর বাম পায়ে লাগান।
না না করবো, ভর্তি করে, ভর্তি করে, মানে ভর্তি কর। সব দাও দাঁড়া, ওটা এসছে দিও দাঁড়া, ওটা না দাঁড়িয়ে।
আচ্ছা, যখন হাঁটবো তখন টাচ কি করে থাকবে? তখন তো টাচ তখন ছেড়ে দিয়ে দেবো, কাঁধে হাত দেবো, তাই তো?
তখন তো ছেড়ে দিবি, একটু হাত দিলে
অনলি ওইটা দেওয়ার জন্য ওটা লাগানো থাকে। যখন পদক্ষেপ করবে ওটা ছেড়ে দেবে।
তখন ছেড়ে দিতে মানে রত হবে, রথের মধ্যে পূজা হচ্ছে। ওম প্রজাপতি ঋষি পরমচন্দ্র দেবতা লাজমে, লাজ মানে কই? যখন খইটা ফুটানো হয় ধান থেকে খই বেরোয়, তো লজ্জা হচ্ছে আজকাল তোদের
আমাদের ঘি দিয়ে দাও, বহুত ধোঁয়া হচ্ছে।
দাদা ধোয়াচ্ছে,
ঘি দিয়ে দাও, ধোঁয়াটা কাটুক, একটু ধোঁয়াটা কাটুক, 2 সেকেন্ড।
পিয়ালি মুখটা সোজা
গিম্বাল ঢোকাবি না পুরো।
প্রতীক মুখটা বেরোবে আরো এই পাশ থেকে।
ওইদিকে ওরকম ভাবে তাকিও না ক্যামেরায়, স্ট্রেট তাকাও।
হ্যাঁ দাঁড়া, নেই নেই নেই।
চলো।
প্রজাপতি ছন্দ পঞ্চম দেবতা লাজমে বিনিয়োগম
স্মাইল।
স্বাহা।
মধ্যে ফেলা হচ্ছে।
হ্যাঁ, সরে যা, সরে।
দাঁড়িয়েছিলে দাঁড়িয়ে যাও, হাত ধরে বার করে নাও। ঠাকুর সামনে দু হাত ঠিক করে নাও, ঘুরে দাও, ঘুরে দাও।
এখানেই সাত পাকে বাঁধার সমস্ত নিয়ম পূর্ণ হলো। এবার শুরু হবে সিঁদুরদান পর্ব। তো সকলে দেখতে থাকুন।
ওম সিন্ধুদেব পয়ন্তি মে শীতলাহ কৃষ্ণ প্রজাপতি অগ্নি দেবতা অগ্নি সাক্ষিণে ব্রাহ্মণ সাক্ষিণে আত্মীয় স্বজনা কুটুম্ব সাক্ষিণে বরপক্ষীয় বরযাত্রগণ সাক্ষী এতত্তে
এখানেই তো খুব সুন্দর করে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো বিবাহ। আর এটা আবার ক্যামেরাম্যানদের জন্য আবার কিছু শ্যুট করা হচ্ছে, কিছু মুহূর্তকে। সেখানেরও কিছু অংশ আমি ভিডিও করেছিলাম, আমি একটু নিজে এডিট করে এই অংশটা শেয়ার করলাম সকলের সাথে। একটা বাচ্চাকে কোলে নিয়ে যে রিচুয়ালটা আছে, মিষ্টি খাওয়াতে হয়, জল মিষ্টি খাওয়াতে হয়, সেই রিচুয়ালটা এখানটায় পূর্ণ করা হচ্ছে। তো সম্পন্ন হলো ওদের শুভ বিবাহ। খুব খুব ভালো থাকুক। নিজে বানিয়েছে। তাহলে এই ভ্লগটা এখানেই শেষ করছি। দুজনে খুব খুব ভালো থাকুক এই কামনা করি। খুব সুন্দর একটা বিয়েবাড়ি কাটালাম। পরবর্তী অংশ নিয়ে আবার ফিরে আসবো। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।